তো আজকে হচ্ছে সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি যেটা তোমাদের বলেছিলাম যে তোমাদের সাথে আমি শেয়ার করব। মানে ওই যে যেদিন বাজারে গিয়েছিলাম, তো কার জন্য কি নিয়েছি, মানে আমার শ্বশুরবাড়ির সবার জন্য কি নেওয়া হয়েছে আমার বাবার বাড়ির তরফ থেকে, সেইগুলোই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো চলো আর কোনো কথা বাড়াবো না, ঝটপট ভিডিওটা স্টার্ট করে দিই।
তো তোমরা যারা আমার আগের ব্লগটি দেখেছো তারা প্রত্যেকেই জানো যে আমরা যেদিন বাজারে গিয়েছিলাম সেদিন কিন্তু খুব বৃষ্টি হচ্ছিল, যার জন্য আমরা পুরো শপিংটা কমপ্লিট করে আসতে পেরেছিলাম না। নেক্সট আবার বাজারে গিয়েছিলাম, তো সেই দুই দিনকার ভিডিও আমি এই ভিডিওটার মধ্যে জুড়ে দিয়েছি, তো সেটা তোমরা দেখলেই ভিডিওটা বুঝতে পারবে। তো ফার্স্ট যে জামাটা আমি দেখাচ্ছি সেটা দেখো, মানে আমার ছেলের জামা, একটা খুব সুন্দর কিউট জামা, যেটা ওর দিদা দাদুর পক্ষ থেকে ও পেয়েছে এবার পুজোতে। আর এইটা দেখো, একটা রেগুলার ইউজের জন্য এই শার্টটা নেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার বরমশাইয়ের জন্য, এটা আমার ভাই গিফট করেছে ওর জিজুকে। আর এটা দেখতে পাচ্ছ একটা কটনের প্যান্ট, এটা হচ্ছেও আমার বরমশাইয়ের জন্য। তো এটা হচ্ছে আমার মা বাবার তরফ থেকে তাদের জামা, মানে তার জামাইয়ের জন্য নেওয়া হয়েছে। আমি পছন্দ করে নিয়েছি আর কি, সব বাজারগুলো আমার চয়েসেই হয়েছে। আর এটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা হচ্ছে সিল্কের মধ্যে যাচ্ছে। কালার কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর শাড়িটা আমার মানে জাস্ট এক দেখাতেই পছন্দ করে নিয়েছি। শাড়িটা এত পছন্দ হয়েছে আমার, ওই জন্য আমি আর দ্বিতীয়বার ভাবিনি নেওয়ার জন্য, আমি একবারই নিয়ে নিয়েছি শাড়িটা। মানে একবার যখন নেবো মনে করেছি তো নিয়েই নিয়েছিলাম। তো শাড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে জানিও। আর এইরকম শাড়ি যদি আমি নেক্সট টাইম পাই খুঁজে, তো আমি আমার জন্য একটা নেবো ভেবে রেখেছি। এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য, আমার বাবা মায়ের তরফ থেকে। এবার নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য এই শার্টটা নেওয়া হয়েছে। বিস্কুট কালারের ওপরে ছোট ছোট চেক করা আছে। এবার যে নেক্সট দেখাবো যে শার্টটা, সেটা হচ্ছে আমার বরমশাইয়ের জন্য, আমার বাবা মায়ের তরফ থেকে আমার বরমশাইয়ের জন্য। তো এটা হচ্ছে হোয়াইটের ওপরে এরকম ফুল ফুল প্যাটার্নে যাচ্ছে। তো শার্টটা দেখতে খুব সুন্দর লাগছিল বলে আমি এটা নিয়ে নিয়েছি আমার বরমশাইয়ের জন্য। তারপর তোমাদের দেখাবো, দেখো এটা হচ্ছে আমার দেওরের জন্য। তো এটাও অফ হোয়াইটের ওপরে যাচ্ছে। তো এটাও দেখো ছোট্ট ছোট্ট প্রিন্ট করা আছে। শার্টটা এই ভেবে চুজ করা হয়েছে যাতে ও পরে অফিসে পরে যেতে পারে, সেই কারণে আমি এই ধরনেরই শার্ট পছন্দ করেছি ওর জন্য। আর এটা হচ্ছে সেই ভিডিও ক্লিপ যেটা বললাম তোমাদের যে সেই দিন শপিং কমপ্লিট হয়েছিল না, তাই ইনকমপ্লিট শপিংটাকে কমপ্লিট করার জন্য আমরা আরও একদিন চলে এসেছিলাম। তো সেই দিন শপিংয়ে ভাই ছিল, মানে দিনটা শনিবার ছিল, ও সেই দিনই এসেছিল, তো আমরা সেই দিনই চলে এসেছিলাম। আর প্রায় তখন আটটা নটা হবে।
চলো এবার যা যেটা দেখাবো সেটা হচ্ছে লাস্ট, মানে আমার শাড়ি।
ওই ভিডিওটা যখন আমি শ্যুট করি তখন ওই শাড়িটা আমার কাছে ছিল না, ব্লাউজ পিস কাটাতে দিয়েছিলাম।
এটা কি বুঝতে পারবে? ফ্রন্ট ক্যামেরায় বোঝা যাবে? ভালো বোঝা যাবে না, আমি বরঞ্চ এটা ব্যাক ক্যামেরায় দেখাবো নাকি? এই যে এটা, এইটা, এই শাড়িটার নাম আমার মনে আছে বলতে কালকে আবার একটু বাজারে গিয়েছিলাম, দিয়ে আবার জিজ্ঞাসা করে এসেছি। এটা হচ্ছে, মানে ভুলে গিয়েছিলাম, এটা হচ্ছে টিস্যু সিল্ক বলছে, ঠিক আছে? এই শাড়িটার নাম হলো টিস্যু সিল্ক, এটা মনে রেখেছি। যাই হোক, এই দেখো এইরকম কাজ করা, দেখতে পাচ্ছ? এই যে, এই যে শাড়িটা হচ্ছে এরকম, এরকম কাজ করা আর ছোট ছোট ফুল ফুল,
শাড়িটাতে কিন্তু কোনো ফেব্রিকের কাজ করা নেই, এগুলো কিন্তু পুরোটাই সুতোর কাজ করা।
বেশ ভালো লাগে, ঠিক আছে? এই হচ্ছে মানে আমার বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়ির জন্য সবার জন্য বাজার হয়ে গিয়েছে। এবার আমার শ্বশুর বাড়ির থেকে আমার বাবার বাড়ির জন্য যেগুলো সেগুলো এবার দেখিয়ে দিচ্ছি, এই ভিডিওতেই দেখাবো, ঠিক আছে?
এই ভিডিওটা শ্যুট করা হয়েছে রবিবার, যেদিন আমি বাড়ি চলে এসেছিলাম আর কি। তো বাড়ি চলে আসার কিছুক্ষণ আগের মুহূর্তের ভিডিও এটা। তো এই শার্টটা দেখো, এটা আমি নিয়েছি আমার ভাইয়ের জন্য, এটা অফ হোয়াইট কালারের মধ্যে যাচ্ছে। তো এই শার্টটা আমার ভাইয়ের জন্য নিয়েছি। এবার দেখাবো যেটা, সেটা হচ্ছে আমার মায়ের জন্য কি শাড়ি নিয়েছি। তো অনেক শাড়ি ঘেটে ঘুটে দেখেছি, তো কোনোটাই আমার ঠিক চয়েসফুল আসছিল না। লাস্টে আমি বললাম মাকে যে তুমি আমার মতোই একটা নিয়ে নাও। তো মাকে ওই জন্য আমি আমার মতো একটা শাড়ি চয়েস করে দিয়েছি। তো মাকে আমি এই শাড়িটা দিয়েছি, মানে এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে আমার মায়ের জন্য। এর আগের বছরও আমি আবার আমার শাশুড়ি মা একদম সেম সেম শাড়ি নিয়েছি, আর এবছর আমার মায়ের সাথে সেম সেম হয়ে গিয়েছে। আমি সেটাই আমি বারবার মাকে বলছিলাম যে এবছর দেখো তুমি আমি একদম এক নিয়েছি, কালার আলাদা, আর আগের বছর আমি আর আমার শাশুড়ি মা এক নিয়েছি, শুধু কালারটা আলাদা ছিল। তো যাই হোক, মায়ের শাড়ির এই কালারটাও না খুব মিষ্টি কালার, আমার না খুব ভালো লাগছে। দোকানদারগুলো বলছিল এই শাড়ির এত ডিম্যান্ড, পরে আর পাওয়াই যাচ্ছে না। আর বাবার জন্য নিয়ে নিয়েছিলাম একটা কটনের প্যান্ট, তো সেটা ওই ঘরে ছিল, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করা হলো না। আর এই দেখো দেখো এটা হচ্ছে যেদিন বাজারে গিয়েছিলাম সেদিন এই পাঞ্জাবিটা পছন্দ করে নিয়েছি আমার ছেলের জন্য, ওর মামার তরফ থেকে, ওর মামা ওকে গিফট করেছে। আর এই শার্টটা হচ্ছে আমার বাবার জন্য, মানে ভাই গিফট করেছে বাবাকে, আমি প্যান্ট দিয়েছি বাবাকে, ও শার্ট দিল। আর এটা হচ্ছে আমার বাবা মায়ের তরফ থেকে আমার ভাইকে এই শার্টটা আর এই প্যান্টটা, এটা হচ্ছে কটনের মধ্যে এই প্যান্টটা, বাবা মায়ের তরফ থেকে ভাইয়ের জন্য এই দুটো। আর ভাই মায়ের জন্য একটা শাড়ি নেওয়ার কথা বলছিল, তো মায়ের জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে। তবে মায়ের সাথে আমি একটু চেঞ্জ করে নেব কালারটা, মানে আমারটা মাকে দেবো, মায়েরটা আমি নেব। আমিও শাড়িটা ভাঙিই নি এখনও, নতুনই আছে, আমাকে যেটা পয়লা বৈশাখে দিয়েছিল। তো এই বাড়ির শপিং দেখানো কমপ্লিট। তো শ্বশুরবাড়ি গিয়ে যে শপিং করবো সেগুলো পরে শেয়ার করে দেবো। তো এখন দেখো মা আমাকে খেতে দিয়ে দিয়েছে, তো দিয়েছে দেখো ওল সেদ্ধ, মাছের ডিমের বড়া ভাজা, আর আছে ছোটো মাছ ভাজা, আর আছে ইলিশ মাছের সর্ষে বাটা, আর ছোটো মাছ দিয়ে গাটি কচু দিয়ে তরকারি, আর ছিল আমড়ার টক। এই আমি বেরিয়ে পড়েছিলাম, আর দেখো টোটোতে তুলতে চলে এসেছে, একবারে টোটো করে নাজিরপুর চলে গিয়েছিলাম।
তো মায়ের মনটা ভীষণই খারাপ, কান্নাকাটি করছিল আর কি। মানে আসার কথা শুনলে খুশি, যাওয়ার কথা শুনলে মানে খুব কষ্ট পাই। ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। দেখো আমারও মানে ভালো লাগে না ছেড়ে চলে আসলে, এক দুদিন কেমন লাগে, মনটা খারাপ করে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আমার বলে না, প্রত্যেকটা মেয়েরই অবশ্যই এটা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে।